আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আমরা ক্রমান্বয়ে আমাদের কয়টি ম্যাথ বা 33টি ম্যাথ সলিউশন করছি, তো ইনশাল্লাহ আজকে আমরা 34 থেকে শুরু করব। তো দেখতে থাকো ইনশাল্লাহ, আশা করি আমরা শেষ পর্যন্ত তোমাদেরকে লজিক ফাংশন সরলীকরণটা একদম ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি দেরি না করে, যেহেতু আমাদের ক্রমান্বয়ে চলতেছে, তো সেক্ষেত্রে আর কোনো ইন্ট্রো না দিই, সরাসরি চলে যাই। তো এখন দেখো আমাদের 34 নম্বর ম্যাথটিতে কি বলা আছে আমাদের। তো এখন আমরা এইটা সব একদম ঠিক রাখি, হ্যাঁ, আগে এই সির কাজটা করি, হ্যাঁ, এটার কাজ শেষ করে তারপর আমরা এই কাজে হাত দিব, কেমন? তো দেখো এখানে A plus B plus C যেভাবে আছে সেভাবে রাখলাম। সির সাথে বিও গুণাকার আছে, সির সাথে সিও কি আকার আছে, গুণাকার আছে। তাহলে আমি BC plus CC just গুণ করে দিলাম, কেমন? এখন দেখো এখানে A plus B plus C, এই যে বিসি বিসি ঠিক রাখলাম, দুইটা সিতে স্যার একটা সি হয় না, মানে সি ইন্টু সি সমান সমান সি, বা এ ইন্টু এ সমান সমান একটা এ, বুঝতে পারছো তো? তাহলে এখন দেখো তাহলে আমার এখানে A plus B plus C, এখানেও সি আছে এখানেও সি আছে, আমরা দুইটা সি থেকে একটা সি কমন নিতে পারি না স্যার? যদি কমন নেই তাহলে সি চলে গেলে আর কি থাকতেছে আমার, বি থাকতেছে। আর সি কমন নিলে তার কোনো কিছু নাই, কমন মানে ভাগ করা, সির সাথে সি ভাগ করলে আর কি থাকতেছে, ওয়ান থাকতেছে। তো এখন A plus B plus C ঠিক রাখলাম, সি ইন্টু বির সাথে ওয়ান যোগ করলে ওয়ান, এর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, তো বির সাথে ওয়ান যোগ করলো ওয়ান, ওয়ান ইন্টু সি মানে সি, দিন শেষে আর অন্য কিছু থাকবে না। তো এখন দেখো প্রথমত সির সাথে যদি এ করি তাহলে কি আসছে তোমার এ সি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এ গুণ, তাহলে বিসি প্লাস সিসি, তাহলে এসি প্লাস বিসি সেম ভাবে আগের দুইটা সির জন্য একটা সি লিখলাম, দুইটা সির জন্য একটা সি লিখলাম, এসি বিসি একটা সি। মানে কোনো কিছু যদি অসুবিধা হয় তাহলে বলিও স্যার, হ্যাঁ, কমেন্ট করলেও চলবে, বা ফোন নাম্বারও দেওয়া আছে, তাও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, মানে যখন যেখানে সমস্যা হবে আমি কিন্তু অঙ্কটা বুঝে আবার বুঝাই দিব, হ্যাঁ, তুমি মনোযোগ দিলেই হবে, তোমার কাজ শুধু মনোযোগ দেওয়া আর লেখা, আর কিছু না। হ্যাঁ, এখন দেখো এখানেও সি, এখানেও সি, এখানেও সি, সব জায়গায় সি আছে, তাহলে আমি একটা সি কমন নিই, তাহলে থাকতেছে আমার A plus B plus one, A plus B plus one, যেহেতু আমি তিন জায়গা থেকে কমন নিচ্ছি, মানে বির সাথে ওয়ান যোগ করলেও ওয়ান হয়, আবার সেই ওয়ানের সাথে এ যোগ করলেও কি হয়, ওয়ান হয়। আমি যদি তোমাকে ভেঙে দিই, আমি সরাসরি এখানে শুধু সি লিখলেও হয়, আবার সির সাথে যদি আমি তোমাকে একটু ভেঙে দিই তাহলে বির সাথে ওয়ান যোগ করলে কি হচ্ছে ওয়ান, হ্যাঁ, আবার সি রাখলাম, এর সাথে ওয়ান যোগ করলে কি হচ্ছে আমার ওয়ান, হ্যাঁ, ওয়ান সমান সমান সি। এখন এত কিছু না করে তুমি এইখানের পরও সরাসরি কি করতে পারো, সি দিতে পারো। এই হচ্ছে যে আমাদের আনসার। আশা করি প্রবলেম হওয়ার কথা না ইনশাল্লাহ। তো এখন আমরা 35 নম্বরটা সলিউশন করি, চলো। স্যার দেখো, প্রথমত বলছিলাম যে ব্র্যাকেট ছাড়া তারপর যদি কাজ থাকে পূরকের কাজ, মানে হোল বার যেটা, সেই হোল বারটা কাজ করবো আমরা। নিচের হোল বার বাদে উপরের বারটা কাজ করবো প্রথমে শুধু, আর বাকি সব ঠিক রাখবো। এখানে এ বার প্লাস বি বার ঠিক রাখলাম স্যার, প্লাস এ প্লাস ঠিক রাখলাম। ওই যে হোল বারটা, এটা যদি এখানেও দেই এখানেও দেই, তাহলে আমাদের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, গুণ হয়ে যাবে। বুঝতে পারছো তো স্যার? এখন দেখো এইখানে এবার এবার কাটা, এবার আর এবার কাটা, তাহলে আমার কি থাকতেছে এ বার প্লাস বি বার, মানে বারে বারে আমি কাটা দিয়ে দিলাম। এখন এখানে কি থাকতেছে আমার এ প্লাস বি, এখানেও বারে বারে আমার কাটা। তাহলে এখন ওই যে সেম এখানে এর সাথে এ গুণ, এর সাথে বি গুণ, বির সাথে এ গুণ, বির সাথে বি গুণ, প্রথম রাশির প্রথম সংখ্যা, দ্বিতীয় রাশির প্রথম সংখ্যা, আবার প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা, আবার দ্বিতীয় সংখ্যার সাথে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা। তাহলে আমার কি হচ্ছে A bar A plus A bar B plus A B bar, মানে এটা আগে লিখছি বি পরে লিখছি, তারপরে বি বি বার, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ঠিক আছে? দুইটা রাশির সাথে দুইটা রাশির গুণ করলাম। এবার এ মানে জিরো প্লাস এবার এ তো জিরো, বুঝছো তো নাকি? এ এ ইন্টু এ বার মানে জিরো, সূত্রের ক্লাসে দেখো। হ্যাঁ, তাহলে এখানে A bar B, A B, B into B bar মানে জিরো। তাহলে এখানে একটা বার আছে, সরি। তো এখন দেখো স্যার যে এইখানে আমি কি দিতে পারি, যে শুধু কি আছে আমার A bar B plus A B bar, A bar B plus A B bar. তাহলে আমার A bar B plus A B bar একটা সূত্র আছে না স্যার, সরাসরি A XOR B, A XOR B সূত্র হচ্ছে যে A bar B plus A B bar. সরাসরি সূত্র এ XOR B, এটার বদলে তুমি কি লিখতে পারো? A bar B plus A B bar, অথবা এটার বদলেও তুমি এটা লিখতে পারো, ঠিক আছে? এই হচ্ছে যে আমার আনসার। আশা করি আমাদের এই 35 পর্যন্ত আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, 35 পর্যন্ত ইনশাল্লাহ সবাই পারবা। এবার চলো আমরা বাকি পাঁচটা করি, তারপর আমরা সিরিয়াল বাই সিরিয়াল কন্টিনিউ করব। দেখতে থাকো আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।